আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ইনশাল্লাহ আমি ভালো আছি। আজকে শুক্রবার দিন, তার জন্য রাত্রে চিন্তা করলাম যে বিরিয়ানি খাই। আর শুক্রবার দিন, জুম্মার দিন ভালো একটা দিন। তারপরে গোস এবং আলু, আলুটা দিলে পোলাওতে আমার খুব ফেভারেট, এবং রসুন, এগুলো আমি বিরিয়ানির ভিতরে দেই বেশি করে। আমি গোস নিছি এবং পোলার চাল নিছি, দিয়ে আজকে বিরিয়ানি খাবো। অনেক সুন্দর করে গোশটা কষানো হয়েছে, তার জন্য আদা, রসুন, মানে যাবতীয় যা লাগে আমি ময় মশলা, আর আমি বিরিয়ানির মশলাটা দিয়েছি, কেন আমার ওই মশলাগুলো আসলো না ঘরে, তার জন্য তাড়াতাড়ির জন্য আমি শর্টকাটে বিরিয়ানির মশলাই না বিরিয়ানি রান্না করা হয়েছে। আর আমার মেয়ে, যাদের বাচ্চা আছে তারা তো জানেনই, বাচ্চারা থাকলে বেশি ঝাল খাওয়া যায় না। আর আমার মেয়ের কেবল 3 বছর চলে ইনশাল্লাহ, তার জন্য একটু ঝালটা কমায় দিছি। আর এত সুন্দর পোলাওটা রান্না করেছি, আজকে রাত্রে আমরা সবাই মিলে খাবো। এবং আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আর জুম্মার দিন ভালো কিছু খাই, এরকম আল্লাহ পাক জানি আরও ভালো কিছু খাওয়ায় সবাই ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ দোয়া করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।